কারণে যে সংকটে নিপতিত, পৃথিবীর বিশ্ব মোড়ল থেকে দুই পরাশক্তির আজকে বাংলাদেশের যে ষড়যন্ত্রের থাবা, এর থেকে মুক্তি পেতে হলে জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রয়োজন। জাতীয়তাবাদী শক্তির ঐক্যের ছাড়া এ দেশ মুক্তি পাবে না। এবং এই ঐক্যের প্রতীক কে? প্রতীক হচ্ছেন বেগম খালেদা জিয়া। এর ঐক্যের প্রতীক কে ছিলেন? যিনি স্বাধীনতার, মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, রণাঙ্গনে থেকে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। তার উত্তরসূরি বেগম খালেদা জিয়া, আজকে তার উত্তরসূরি হচ্ছেন তারেক রহমান। তা আজকে জাতির সামনে অনেকগুলো কঠিন প্রশ্ন, অনেকগুলো জটিল আকার ধারণ করেছেন। ধর্মকে নিয়ে যারা ব্যবসা করছেন, ধর্মকে ব্যবহার করে গ্রাম দেশে, আমি যেখান থেকে ভোট করে আমি যাই, গ্রামে যাই, বিভিন্ন জেলায় আমার দায়িত্ব একটি বিভাগ আছে, সেখানেও যাই। সবাই বলে একটি সকালবেলা কিছু মহিলা আসে, বেহেস্তের টিকিট দিয়ে যায়, বলে যে অমুক মার্কায় প্রতীকে ভোট দিলে আপনি বেহেস্তে চলে যাবেন। এই যে বেহেস্তের টিকিট দিচ্ছেন, বেহেস্তের টিকিট তো আল্লাহ রসুলও দিতে। মা বিবি ফাতেমা জিজ্ঞাসা করেছেন, বাবা, ইসলামের নামে তারা রাজছেন, যদি দাঁড়িপাল্লা ভোট দেন, মন্ত্র পাঠ করছেন। আজকে ধর্ম উগ্র ধর্মান্ধকারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। যারা বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চান, যারা বাংলাদেশকে সিরিয়া বানাতে চান, যারা বাংলাদেশকে ইরাক বানাতে চান, বাংলাদেশের তাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সকল হাক্কানি আলেম সমাজ তারা আজকে এদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, পীর মাশায়েখরা বক্তব্য দিচ্ছেন। এই উপমহাদেশে 800 বছর মুসলমানরা শাসন করেছেন, 500 বছর সুলতানি আমল ছিল, 300 বছর মোগল, কোটি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন।